বাংলাদেশের গ্রামগুলো শুধু সবুজ আর নদীর দেশ নয়, এখানে লুকিয়ে আছে এমন সব ইতিহাস যেগুলোর কথা বইয়ে নেই, যেগুলো শুধু টিকে আছে ইট, পাথর, পানি আর নীরবতার ভিতরে। আজ আমি এসেছি এমনই এক জায়গায়, একটা গ্রামের গভীরে, যেখানে শত বছরের পুরনো এক মসজিদকে মানুষ চেনে জিনের মসজিদ নামে। এই গ্রামে ঢুকতে মনে হয় সময় এখানে একটু ধীরে চলে। চারপাশে নিস্তব্ধতা, হালকা বাতাস আর ইতিহাসের এক অদ্ভুত উপস্থিতি। মসজিদটার দিকে তাকালেই বোঝা যায় এটা কোনো আধুনিক স্থাপনা নয়।
এই মসজিদের নির্মাণ শৈলী এবং যে রং আর হচ্ছে মোগল দাসের যে মসজিদগুলো ওরকম মসজিদটা। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এখানে যে গ্রামটা, এটা হচ্ছে একদম প্রত্যন্ত অঞ্চল। এখানে আশেপাশে কোনো মোগল চিহ্ন নেই এবং আশেপাশে মানুষ এই মসজিদটা সম্পর্কে ভালো করে বলতেও পারে না।
দেয়ালের রং, নির্মাণ শৈলী আর বিশেষ করে মেহরাব সবকিছু ইঙ্গিত দেয় মুসলিম শাসনামলের দিকে। সম্ভবত সুলতানি নয়তো মুঘল যুগের কোনো নিদর্শন। মসজিদের সামনে খোদাই করা রয়েছে ফার্সি ভাষায় কিছু লেখা। আজ এই গ্রামের কেউই নিশ্চিতভাবে বলতে পারে না এই লেখাগুলোর অর্থ কী। অথচ একসময় ফার্সি ছিল বাংলার রাষ্ট্রভাষা, আদালত, মসজিদ আর দানের শিলালিপির ভাষা। এই লেখাগুলো যেন ইতিহাসের মুখ বন্ধ করে রাখা একটা দরজা।
আমি এখন দেখাবো মসজিদের ভিতরের অংশগুলো। আমাদের সে হারানো মুসলিম যে সালতানাতগুলো ছিল তার একটা চিহ্ন এখানে। এটা দেখে আমার খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে মেহরাব মসজিদের, একদম পুরোপুরি আমরা যে মসজিদ ষাট গম্বুজ মসজিদ দেখি তার মতোই মেহরাবটা। আর মসজিদের উপরে গম্বুজ আকৃতির ছাদটা পুরোপুরি গম্বুজ আকৃতির। আমাদের পুরোনো মসজিদগুলোর মেহরাব কিন্তু অনেক থাকে, মানে মোগলদের যে আমলে লালবাগ মসজিদ, তারপরে ষাট গম্বুজ মসজিদ, ওইরকম মেহরাব কিন্তু ওই মসজিদগুলোর মধ্যে অনেকগুলা থাকে। এই যে এখানে একটা মেহরাব, ওখানে একটা, ওখানে একটা।
মসজিদের পাশে রয়েছে এক বিশাল দিঘি। এমন দিঘি সাধারণত শুধু পানির জন্য খনন করা হতো না, এগুলো ছিল মসজিদ, খানকা আর বসতি কেন্দ্রিক পরিকল্পিত নগর ব্যবস্থার অংশ। আর সামনে যে চিকন খালটা দেখছেন, একসময় একে বলা হতো ডাকাতিয়া নদী। আজ কোথাও এটা নদীর মতো গভীর, কোথাও আবার শুকিয়ে যাওয়া নালার মতো। তবুও মাঝে মাঝে ট্রলার চলে, যেন ইতিহাস এখনো পুরোপুরি হার মানেনি। গ্রামটার দিকে তাকালেই বোঝা যায় এটা কোনো সাধারণ জায়গা নয়। অগণিত খেজুর গাছ, মাটির রাস্তা, পুরনো গাছের বাড়িঘর, সব মিলিয়ে একটা সময়ের ছবি। মসজিদের একটু পাশে দিঘির পাড়ে জঙ্গল আকৃতির উঁচু জায়গায় রয়েছে একটি মাজার ও কবরস্থান। এখানে শুয়ে আছেন অগণিত সুফি দরবেশ আর তাদের খাদেমরা। কবরস্থানের গেটে লেখা আছে, ইরাক থেকে আগত। ইতিহাস বলে এই উপমহাদেশে ইসলামের আলো ছড়িয়ে দিয়েছিলেন বহু সুফি দরবেশ।
এই যে কবরের মেইন যে মাজার, এই মাজারের পাশে ছোট আরেকটি মাজার আছে, দুই গম্বুজারা মাজারটা। এটার মধ্যে যারা শায়িত আছেন ওনারা যে প্রধান মাজারের যিনি ছিলেন আলেম, ওনার হচ্ছে মুরিদ বা খাদেম ওনারা ছিলেন। এখানে যে লেখা আছে ওনাদের নাম ওনারা সবাই অনেক বড় বড় সুফি সাধক ছিলেন,
যারা এসেছিলেন বাগদাদ, বসরা, কুফা এসব অঞ্চল থেকে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত বড় ইতিহাস, এত কবর, এত নিদর্শন, অথচ কোথাও নেই নির্ভরযোগ্য লিখিত দলিল। আর যখন ইতিহাস নীরব থাকে, তখন মানুষ গল্প বানায়। সে গল্প থেকে হয়তো এই জায়গার নাম হয়ে গেছে জিনের মসজিদ। হয়তো এখানে জিন নেই, কিন্তু নিশ্চিতভাবে আছে একটা হারিয়ে যাওয়া অধ্যায়। ইতিহাস যখন ভুলে যায়, তখন জায়গাগুলো নিজেই কথা বলে, ইটের ফাঁকে, পানির ঢেউয়ে আর নীরব কবরের ছায়ায়। আপনি যদি মনে করেন আমাদের এই ইতিহাস জানা জরুরি, তাহলে ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আপনার এলাকায় কি এমন কোনো রহস্যময় জায়গা আছে? আবার দেখা হবে আরেকটি অজানা গল্প নিয়ে।